আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে পাকা কলার মধ্যে একটি ডিম দিয়ে সবথেকে সহজে ভীষণ মজাদার আর ইউনিক একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি খেতে ভীষণ মজার হয় আর তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুব সহজে আর কম সময়ে ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক। নাস্তা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পাকা কলা। এখন প্রথমে এখান থেকে দুইটা কলা নিয়ে নিব। এরপর কলাগুলোকে ছিলে নিচ্ছে। কলাগুলোকে ছিলে একটি বোলের মধ্যে নিয়ে নিব। এরপর এখন এর মধ্যে একটি ডিম ভেঙে দিব। ডিমটিকে ভেঙে নেওয়ার পর এখন একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে ডিম আর কলা একত্রে ভালো করে এভাবে ম্যাশ করে নিব। একটু সময় নিয়ে ম্যাশ করতে হবে যাতে ভেতরে কোনো লাম্পস না থাকে, খুব ভালোভাবে স্মুথ হয়ে যায়। আপনারা চাইলে এই কাজটি হাত দিয়েও করতে পারবেন, আবার চাইলে এটাকে ব্লেন্ডার জারে নিয়ে একবারে ব্লেন্ড করে নিতে পারবেন। তো সবার হাতের কাছে যেহেতু এরকম কাঁটা চামচ থাকে, তাই আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখন ডিম আর কলা একত্রে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিব চিনি। আর কলাতে কিন্তু মিষ্টি থাকে, তাই চিনিটাকে বুঝে অ্যাড করতে হবে। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিব, এটাই কিন্তু এনাফ। আমি এখানে আমি এখানে ব্রাউন সুগার ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু হোয়াইটটাও ব্যবহার করতে পারবেন। এখন চিনিটিকেও ভালো করে মিশিয়ে নিচ্ছে। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে কলার সঙ্গে চিনি খুব ভালোভাবে একত্রে মিশে যায়। তো যখন সব কিছু একত্রে ভালোভাবে মিশে যাবে ওই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিব সামান্য পরিমাণে লবণ আর হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। আর আমি কিন্তু এখানে কোনো ফ্লেভার ব্যবহার করব না, কারণ কলার কিন্তু একটা নিজস্ব ফ্লেভার থাকে। এরপর এখানে অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ ময়দা। দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড হুইক্স দিয়েও মেশাতে পারবেন। এখন একটু সময় নিয়ে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে একটি ডো তৈরি করে নিব। তো খুব ভালো করে এটাকে এরকম করে মেখে নিয়েছে। মেখে এরকম একটি পাতলা ডো বা ব্যাটার তৈরি করে নিয়েছে। এখন আমি এই নাস্তাগুলোকে ভেজে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এখন এর মধ্যে এভাবে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। একবার যতগুলো ধরে দিয়ে দিচ্ছে।
আর নাস্তাগুলোকে অবশ্যই চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে, এতে করে কিন্তু ভেতরে এবং বাইরে খুব ভালোভাবে কুকড হতে পারবে। তো একবারে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় এক মিনিটের মতো একটা সাইড ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখন উল্টে দিব অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। এভাবেই উল্টে পাল্টে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো একটা সাইড ভাজা হয়ে গেলে এখন উল্টে দিব অপর সাইডটিকে ভেজে নেওয়ার জন্য। আর অবশ্যই চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে, না হলে কিন্তু দেখা যাবে উপরে খুবই দ্রুত কালার চলে আসবে আর ভেতরটা ভালো মতো হবে না। তাই মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিলেই দেখা যাবে ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হয়ে গেছে। তো এখন আমি কিছু নাস্তা তেল ঝরিয়ে ভালোভাবে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। এই নাস্তাগুলো খেতেও কিন্তু হয় ভীষণ মজার, কম সময়ে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো এখন আমি এগুলোকে প্লেটের মধ্যে উঠিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাগুলোকে অনেক বেশি পাকা কলা দিয়েও তৈরি করতে পারবেন, যে কলাগুলো আর খাওয়া যাবে না বা ফেলে দিতে হবে। তো এখন আমি এগুলোকে উঠিয়ে নিলাম। তো এখন আমাদের সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এই নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণ মজা। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই পছন্দ করবে। আরও এরকমই সমস্ত নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।